আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমরা আজকে চলে আসলাম বিপ্রকয়া চৌকি নামের এক পুকুরে, তো জাল টেনে মাছ ধরার জন্য। চলেন আর দেরি না করে দেখাই আপনাদেরকে। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এই পুকুরেরই, ভিডিওটা অনেক ভালো হয়েছিল। তো কমেন্টে আপনারা বলেছিলেন এই পুকুরের জাল টেনে আবারও দেখার জন্য, তো সেই জন্য আবার চলে আসলাম এই পুকুরেই। পুকুরটা ছোট, কিন্তু ছোট হলেও পুকুরের গভীরতা অনেক বেশি। আর এই পুকুরটা অনেক ঐতিহ্যবাহী পুকুর, পুরাতন পুকুর। অনেক পুরাতন লোকেরাও বলতে পারবে না এই পুকুরটা কবে খোঁড়া হয়েছিল। এই পুকুরে বড় বড় মাছ হয়, আর আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো কিভাবে লাফালাফি করতেছে। আর পুকুরের চারিদিকেই গাছ গাছলা লাগানো আছে, আর পরিবেশটাও অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাল টানা প্রায় শেষের পথে। তো মাছগুলোও কেমন লাফালাফি করতেছে, মনে হচ্ছে অনেক সুন্দর একটা দৃশ্য। এই যে দেখেন সিলভারে মাছগুলা বেশি বেশি লাফালাফি করতেছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হাঁসগুলোও বের হওয়ার জন্য খুব চাপাচাপি করতেছে, কিন্তু বের হতে পারতেছে না। তো ওই পাশ দিয়ে বের হওয়ার একটা রাস্তা আছে, তো রাস্তা করে দেওয়া হলো, তারপর হাঁসগুলো বের হয়ে গেছে। তো
বস্তা বস্তা বস্তা
সিলভার ছেড়ে দেবো, সিলভার ছেড়ে দেবো।
ওরে বাবা, বাটা কি বড় দিল রে।
মাছ বেশি ইয়া করলে বানি ঘর হয়ে যাচ্ছে।
ওরাই
না রে বা, লাফালাফি বেশি করছে।
যাই আমার।
না আমি
কানো সে মাছ আই.
লে আয়। কালো ছেড়ে দে, রূপা কালো ছেড়ে দে।
হ্যাঁ, এই চলে আসেন।
ছেড়ে দে, ছেড়ে দে। সিদ্ধ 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 সিদ্ধ।
আরে বাবা, মেরা হলো।
না না,
কি করবেন ফেলে?
একটা খেলে ছেড়ে দেবো
হ্যাঁ।
ওপরে ফেলে দাও।
এর মধ্যে তোর খেলা শেখাবো।
ওই জাল লাগাইলে ওই জালের সাথে দুই জাল একটা ধরা যাবে না।
এই থামো, ধরো। এখন হচ্ছে।
এই তো।